আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। এবার গুহার মধ্যে তারা কয় বছর ছিলেন এটা নিয়েও তাদের ভিতরে বিতর্ক, কিন্তু এটাও দরকার নাই, কয় বছর ছিলেন এই সংখ্যারও দরকার নাই। আল্লাহ পাক বলছেন ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তারা তাদের গুহার মধ্যে অবস্থান করেছে সালাসামিয়াতিন সিনিনা, তিনশত বছর। ওয়াজদাদু তিসআ, আবার কেউ কেউ গণনার মধ্যে নয় বছর বৃদ্ধি করেছে, কেউ বলতেছে তিনশো বছর, কেউ বলতেছে তিনশো তিনশো নয় বছর হইল কেন বলেন তো দেখি? হ্যাঁ, যে আপনার সূর্য সৌর হিসাবে কয় বছর? না, সৌর হিসাবে তিনশো বছর না, তিনশো নয় বছর না, সৌর হিসাবে তিনশো বছর ঠিক আছে জি, চাঁদের হিসাবে হয়ে গেছে তিনশো নয় বছর, আরো নয় বছর বেড়ে গেছে। তিনশো বছরে চাঁদের হিসাবে কি নয় বছর বেড়ে গেছে। তবে এটাকে আল্লাহ পাক সঠিক বলেন নাই। আল্লাহ পাক বলছে তারা বলতেছে যে এখানে অবস্থান করছে তিনশো বছর, কেউ কেউ বলতেছে তিনশো নয় বছর। কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু, রাসূল আপনি বলেন আল্লাহু আ'লামু বিমা লাবিসু, তারা কয় বছর সেখানে অবস্থান করেছে এটা আল্লাহই সবচেয়ে বেশি ভালো জানেন। অর্থাৎ কয় বছর অবস্থান করছে এটা তোমাদের দরকার নাই এই হিসাবে, মানে আসল কাজ বাদ দিয়ে ওই এই হিসাব দরকার নাই তারা কয় বছর ছিল, তারা দীর্ঘ সময় সেখানে ছিলেন। তাহলে দেখেন এই যে বর্ণনাগুলো, এই বর্ণনাগুলো বোঝাচ্ছে যে আল্লাহর কোরআন ইতিহাস বর্ণনা করা আল্লাহর এখানে উদ্দেশ্য না। ইতিহাস বর্ণনা করার উদ্দেশ্য হলো কত সালে তারা মারা গেছে ওই সাল আল্লাহ বলে দিতেন, তারপরে কত বছর ছিলেন, কিবারে ঢুকছেন, কিবারে বের হয়েছেন, ইতিহাস মানে তো সব বলে দেওয়া হইতো। অনেকে দেখবেন যে ইতিহাসে নাম্বার কম পায়, কয় ইতিহাস এত কঠিন, খালি সাল তারিখ এগুলো মুখস্থ রাখা লাগে, কত সালে কয় তারিখে কোন জায়গায়, এইসব মনে রাখতে রাখতে অনেকে রাখতে পারে না। আল্লাহ পাক এখানে দেখেন ওই সালও উল্লেখ করে নাই, কয় বছরও উল্লেখ করে নাই, জায়গার নামও উল্লেখ করে নাই, কিচ্ছু উল্লেখ করে নাই। অর্থাৎ ইতিহাস বর্ণনা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য নয়। লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সকল গায়বের মালিক একমাত্র তিনি। আবসির বিহি ওয়া আসমি, এইরকম বাক্যকে আরবি ব্যাকরণের ভাষায় বলা হয় আফালে তাআজ্জুব, মানে আশ্চর্যবোধক ফেল, আশ্চর্যবোধক শব্দ। আবসির বিহি ওয়া আসমি, তিনি কতই না আশ্চর্যজনক দ্রষ্টা এবং শ্রোতা, মানে আল্লাহর দেখাটা আল্লাহর শোনাটা কতই না আশ্চর্যজনক।
এই বাক্যগুলোর অর্থ হলো এরকম, আবসির বিহি ওয়া আসমে, আল্লাহ বলছেন আল্লাহর দেখাটা, আল্লাহর শোনাটা এটা এক আশ্চর্যজনক জিনিস, এটা তোমাদের মাথায় এটাকে নির্ধারণ করা অনেক কঠিন। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন, তিনি ছাড়া তোমাদের আর কোনো ওয়ালি নাই, তিনি ছাড়া তোমাদের আর কোনো ওয়ালি নাই। তাহলে ওই যে ওই আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, যে আল্লাহকে ছাড়া কোনো ওলি মুর্শিদ খুঁজে পাইবে না। তাহলে আল্লাহ ছাড়া তো ওলিই নেই, খুঁজে পাবে কোথায় সে? যদি পায় বুঝতে হবে আউলিয়া ও শয়তান খুঁজে পাইছে, আউলিয়া উল্লাহ খুঁজে পাবে না, খুঁজে পাবে কি? আউলিয়া ও শয়তান। জমিনে দুই ধরনের আউলিয়া আছে, আউলিয়া উল্লাহ, আরেকটা হলো আউলিয়া ও শয়তান। ওয়ালা ইউশরিক ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আর তার হুকুমের মধ্যে কেউ যেন শিরিক না করে। ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক, রাসূল আপনার উপরে যা ওহী নাজিল করা হয় আপনার রবের কিতাবের মধ্য থেকে, আপনি শুধু হুবহু তাই মানুষের সামনে তেলাওয়াত করে করে শোনান। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আল্লাহর কালিমার কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন না। আল্লাহর কালিমাগুলোর কোনো বিন্দুমাত্র পরিবর্তন করার ক্ষমতা, এই ক্ষমতা আপনাকে দেওয়া হয়নি। ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, আল্লাহকে ছাড়া আপনি আর কোথাও আশ্রয়স্থল খুঁজে পাবেন না, আল্লাহই একমাত্র আপনার আশ্রয়স্থল। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম। এই আয়াতে কারিমা আরেকটা গুরুত্বপূর্ণ মাসআলার মূলনীতি, এটা হলো সোহবতের মূলনীতি। মানে কার সোহবতে থাকবেন, কার সোহবত এখতিয়ার করবেন, কাদের সাহচর্যে আপনি থাকবেন এবং কাদের সাহচর্যে থাকা যাবে না, এই বিষয়ে আল্লাহ পাক এখানে স্পষ্ট বর্ণনা করেছেন। এই আয়াতের শান নজুলের ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যে সাহাবীরা বসে থাকতেন এরা অধিকাংশ গরিব গরিব সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকতেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকতেন, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকতেন। এরকম গরিব গরিব সাহাবীগুলো বসে থাকতেন। আখনাস ইবনে শুরাইক এই শয়তান, তারপরে আপনার উতবা, তারপরে সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহাল, আবু লাহাব, এরা সবাই বলতেছে আমাদের মনে চায় মুহাম্মদের কাছে একটু বসি, কথাবার্তা শুনি, কিন্তু তার আশেপাশে যে শ্রেণীর লোক বসে থাকে এদের সাথে বসা আমাদের মানায় না।
এই লেভেলের মানুষের সাথে আমাদের বসা মানায় না, এই জন্য বসতে পারি না। না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে তার কথাগুলো শুনতে পারি, সে তো ভালো মানুষ, কিন্তু সে যে দাওয়াত দিচ্ছে দাওয়াতটা খারাপ। সে কিন্তু মানুষ হিসাবে ভালো, খুবই ভালো মানুষ, এবং সে আমাদের রক্তের সম্পর্কের, আমাদের আত্মীয়, আমাদের এই ছেলে, সব ভালো ছেলেটার, কিন্তু সে যে দাওয়াতটা দিচ্ছে এই দাওয়াতটা কিন্তু ভালো না। কারণ সে আমাদের দেব দেবী মাবুদদের বিরুদ্ধে কথা বলে, আমাদেরকে বলতেছে সব মাবুদ বাদ দিয়ে এক মাবুদে চলে আসার জন্য। এই দাওয়াতটা ঠিক না। তবে ছেলে ভালো, মানুষ ভালো, তার সাথে আমরা চলতে চাই, বসতে চাই, কিন্তু দেখা যায় তার আশেপাশে কি সব আমাদের গোলাম, আমাদের চাকর, গরিব গরিব মানুষ, এই মানুষগুলো চতুর্পাশে বসে থাকে, এই জন্য আমরা বসতে পারি না। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন ওয়াসবির নাফসাকা, আপনার নিজেকে অবশ্যই তাদের সাথে সম্পৃক্ত করে রাখেন। ওয়াসবির, সবর ধরেন, মানে আপনি সব সময় তাদের সাথেই থাকবেন। কাদের সাথে? মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি, যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে। সুবহানাল্লাহ, যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে। এই যখনই আয়াত নাজিল হয়েছে তখন নামাজ ছিল ডেলি কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত, ফজর আর আসর। আল্লাহ পাক আয়াত নাজিল করছেন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার, সকাল আর সন্ধ্যায় সালাত আদায় করতে বলছেন। এই আয়াত নাজিলের পরে দুই রাকাত, দুই ওয়াক্ত ফরজ হয়ে গেছে, ফজরের দুই রাকাত, আসরের দুই রাকাত। প্রথম সালাত ছিল দুই রাকাত দুই রাকাত, পরবর্তীতে আল্লাহ পাক এটাকে চার রাকাত করছেন। তো এখানে আল্লাহ পাক বলছেন এই সকাল আর সন্ধ্যায় যারা তাদের রবকে ডাকে আপনি তাদের সোহবতে তাদের সাথে থাকবেন সবসময়। তাহলে ওই সব সকাল সন্ধ্যায় মানে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বেনামাজের সাথে থাকা যাবে না, বেনামাজের সোহবতে একজন ইমানদার থাকবে না। যারা সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে, এটার অনেক ব্যাখ্যা। সকাল সন্ধ্যা রবকে ডাকে মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, তারপরে তাদের জিন্দিগিটা কোরআন এবং সুন্নাহর আলোকে পরিচালনা করে, এদের সাথে আপনি সোহবত এখতিয়ার করবেন। ইউরিদুনা ওয়াজহাহু, এবং সকাল সন্ধ্যা রবকে ডাকে ইউরিদুনা ওয়াজহাহু, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাদের আর কোনো উদ্দেশ্য নেই। এই ইউরিদুনা ওয়াজহাহু দ্বারা আল্লাহ পাক বুঝেছেন এখলাস, এখলাসওয়ালা মানুষের সোহবতে থাকতে হবে। এখলাসবিহীন যাদের মধ্যে রিয়া আছে, অহংকার আছে, তারপরে যাদের মধ্যে দুনিয়ার ভালোবাসা আছে, যাদের মধ্যে আপনার দুনিয়া প্রীতি, দুনিয়ার মহব্বত বেশি, যাদের মধ্যে ইমানের রোগ আছে, শিরিক মুক্ত ইমান নাই, তারপরে বেদাত মুক্ত ইমান নাই, যাদের ভিতরে শিরিক আছে, কুফর আছে, বেদাত আছে, নেফাক আছে, এদের সোহবতে থাকা ইউরিদুনা ওয়াজহাহু, যারা একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সকাল সন্ধ্যা রবকে ডাকে। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের জিনাতের দিকে তাকিয়ে খবরদার আপনি কখনো এদের থেকে আপনার দৃষ্টি সরাবেন না। সুবহানাল্লাহ। মানে এরা জমিনে বসে থাকে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই গরিব গরিব সাহাবীগুলো বসে থাকেন। আল্লাহ পাক এদেরকে এমন কবুল করছেন, আল্লাহ বলছেন খবরদার ওই বড় বড় লিডার, বড় বড় নেতা, বড় বড় কোটিপতি, এরা এদেরকে দুনিয়ার জিনাতের দিকে তাকায় আপনি খবরদার এই মানুষগুলোর থেকে আপনার দৃষ্টি যেন না সরে। ওই আবু জাহাল, আবু লাহাব, কোটিপতি, বিরাট বিরাট ব্যবসায়ী, বিরাট বিরাট নেতা, এদেরকে দিয়ে কিয়ামত পর্যন্ত দিন কায়েম হবে না, দিন প্রতিষ্ঠা হবে না, দিনের প্রচার প্রসার হবে না। কারণ এরা সবসময় এদের স্বার্থের দিকে তাকাবে। এরা এক কদম আগালে পাঁচ কদম পিছাবে। কারণ সে চিন্তা করবে, আমি যদি এই সঠিক আকীদা পোষণ করি, আমি যদি সঠিক আমল করি, সঠিক কথাটা বলে, আমার ব্যবসার ক্ষতি হতে পারে, আমার ওখান থেকে ক্ষতি হতে পারে, আমার ওখান থেকে টাকা পয়সার লোকসান হতে পারে, সামনে নির্বাচনে দাঁড়ালে ভোট কম পাইতে পারি, বিভিন্ন দিকের হিসাব নিকাশ আছে তার। এই জন্য এসব মানুষ কোনোদিন আল্লাহর দিনের দিকে আসার সম্ভাবনা নেই। কিন্তু ওই বেলালের মতো, ওই সোহাইব আর রুমির মতো, আব্দুল্লাহ বিন মাসুদের মতো, আম্মার বিন ইয়াসারের মতো এই মানুষগুলো দিয়েই আল্লাহর দিন পৃথিবীতে বিজয়ী হয়েছে, প্রচার প্রসার হয়েছে। আমরা এই বাংলার জমিনে চোদ্দশো বছর পরে দিন পাইছি এদের কারণে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তা'দু আইনাকা আনহুম, খবরদার আপনি এদের থেকে আপনার দৃষ্টি কখনো সরাবেন না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওই মানুষগুলোর কথা আপনি জীবনেও শুনবেন না। ওয়ালা তুতি, খবরদার তাদের কথা আপনি কখনো শুনবেন না। কারা? মান আগফালনা কালবাহু আন যিকরিনা, মান আগফালনা, যাদেরকে আমি গাফেল করে দিছি, কালবাহু তাদের কলবগুলা, আন যিকরিনা আমার জিকির থেকে যাদের অন্তরগুলা আমি গাফেল করে দিছি, এসব মানুষের কথা আপনি কখনো শুনবেন না। আপনি মনে করবেন না যে এরা আল্লাহর দিনে আসলে দিন অনেক শক্তিশালী হয়ে যাবে, বাস্তবে তা নয়। ওয়াত্তাবা হাওয়াহু, যে মানুষগুলা তাদের হাওয়ার ইত্তেবা করে, হাওয়ার অনুসরণ করে, ওহির অনুসরণ করে না, খবরদার এই মানুষগুলোর সোহবতও আপনি থাকবেন না। ওয়াকানা আমরুহু ফুরুতা, আর এদের কাজে কর্মের মধ্যে এফরাত আর তাফরিত আছে, হয় এদের কাজে বাড়াবাড়ি আছে অথবা এদের কাজের ভিতরে শিথিলতা আছে। এরা হলো ফুরুতা, মানে এরা সুযোগের সন্ধানী, কোনো সময় বাড়াবাড়ি করে বসে, কোনো সময় শিথিল করে বসে, সঠিকভাবে তারা আল্লাহকে ডাকে না, আল্লাহর জিকির করে না। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আর রাসূল আপনি বলুন হক হলো আপনার রবের পক্ষ থেকে আসে। আল হাক্কু মির রাব্বিকুম, হক সবসময় রবের পক্ষ থেকে। এজন্য কেউ হকের অনুসন্ধান করলে কার কাছে চাইতে হবে? রবের কাছে। রবেই আমাকে হক দেখাইতে পারেন, আর কেউ হক দেখাইতে পারে না। ফামান ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে চায় সে ঈমান আনুক, যে চায় সে কুফরি করুক। এই আয়াতের অপব্যাখ্যা করে কেউ কেউ বলে যে যে আল্লাহ তো দুটাই বলছে, চাইলে ঈমান আনো, চাইলে কুফরি করো, তাহলে কুফরি করলে অসুবিধা? নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন সেটা হলো বান্দার ভিতরে বান্দার ইচ্ছা শক্তি কাজ করে, বান্দা পুতুল না, বান্দা পাথর না, বান্দার একটা সক্ষমতা আছে, বান্দার কিছু ক্ষমতা আছে। বান্দার এই সক্ষমতা না থাকলে বান্দার জন্য জান্নাত জাহান্নাম থাকতো না। কারণ সমস্ত কাজ বান্দার সকল কর্মের খালেককে আল্লাহ। আল্লাহু খালেকু কুল্লি শাই, আল্লাহ সব জিনিসের কি খালেক। তাহলে বান্দার যত কাজ, বান্দার যত আমল, এগুলার খালেককে আল্লাহ। তো তাহলে বান্দা যে চুরি করে, ডাকাতি করে, জানা করে, খারাপ কাজ করে, এই কর্মগুলার খালেককে? এবার দেখে চুপ করে গেছে জি। এই কর্মের খালেকও আল্লাহ, এই কর্মের বান্দার ভালো কর্মের খালেকও আল্লাহ, বান্দার খারাপ কর্মের খালেকও আল্লাহ। তা আল্লাহ যদি খালেক হয় তো তার খারাপ কর্মের বিচার হইব কেন? হ্যাঁ, বিচার হওয়ার কারণ হলো এই যে বান্দার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি দিছেন? একটা শক্তি দিছেন, বান্দার ভিতরে একটা সক্ষমতার শক্তি দিছেন, বান্দার সবকিছু আল্লাহ সৃষ্টি করে দিছেন। ধরেন একজন চোর চুরি করবে, চুরি করতে গেলে তার একটা শক্তি লাগবে, এখান থেকে যাবে, হেঁটে যাবে, একটা শক্তি খরচ হবে, তারপরে তার একটা বুদ্ধি লাগবে, মেধা লাগবে, কোনখান দিয়ে ঢুকতে হবে, কোনখান দিয়ে বের হইতে হবে, কোনখান দিয়ে কী করতে হবে। এই যে তার শরীরের শক্তিটা, এই যে বুদ্ধিটা বা যা যা সে ব্যবহার করলো, এগুলার সৃষ্টিকর্তাকে আল্লাহ। তা এই জন্য বান্দার সব কর্মের খালেক আল্লাহ। কিন্তু সেই চুরি করার ব্যাপারে তার এখতিয়ার আছে, এখানে তার ক্ষমতা আছে, সে চাইলে করতে পারে, চাইলে নাও করতে পারে। এটাকে বলা হয় ইস্তেতাআত। আকিদ তাকদিরের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে, তাকদিরের ইমানের ক্ষেত্রে কাদরিয়া এবং জাবরিয়ারা এই ক্ষেত্রে গুমরা হয়ে গেছে। তারা এক গ্রুপ চলে গেছে, বান্দারে পাথর বানায় ফেলছে, বান্দাকে পাথর বানায় ফেলছে, পুতুল বানায় ফেলছে, যে যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, আমি তো পুতুল, আমার তো কিছু করার ক্ষমতা নাই। এটা মিথ্যা কথা, কুফরি আকীদা। ক্ষমতা নাই কে কইছে আমার? এই আল্লাহ বলছে মান শাআ, যে চায় সে ঈমান আনুক, ওয়ামান শাআ ফালিয়াকফুর, যে চায় সে ঈমান না আনুক। তাহলে চাওয়ার এখতিয়ার বান্দার কি আছে? এই জন্য আল্লাহ বলছেন চাইলে ঈমান আনুক। তাহলে না, যদি আমার চাওয়ার এখতিয়ার না থাকতো, চাওয়ার ক্ষমতা না থাকতো, তাহলে আল্লাহকে বলছেন না মান শাআ ফালিয়ুমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা, সেই লোক সফল হয়েছে, মান যাক্কাহা, যেই লোক তার নিজেকে সংশোধন করছে। তাহলে নিজেকে সংশোধন করার ক্ষমতা তার আছে।
না থাকলে কি আল্লাহ বলছেন মান জাক্কাহা, যে তার নিজেকে সংশোধন করছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে সংশোধন করে নাই সে নিজেকে ধ্বংস ধ্বংস করে দিছে। তাহলে বান্দার সংশোধন করার ক্ষমতা আছে, না করার ক্ষমতা আছে, সফলতার ক্ষমতাও আছে, ব্যর্থতার ক্ষমতা আছে। আর বান্দাকে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে এই ক্ষমতা দিয়ে আল্লাহ বানাইছেন। এই জন্যই তাদের বিচার হবে, জান্নাত জাহান্নাম হবে। নয়তো দরকারে ছিল না, আল্লাহ যদি সব করায়। আবার কাদরিয়ারা পুরো অস্বীকার করছে, করছে বান্দার কর্মের খালেক বান্দা নিজেই, আল্লাহর কিছু নাই, নাউজুবিল্লাহ। কাদরিয়ারা এই ক্ষেত্রে গোমরা আর জাবরিয়ারা ওই ক্ষেত্রে গোমরা। এই জন্য এই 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 আয়াতটাও দলিল যে বান্দার সক্ষমতা আছে। ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, আর অবশ্যই আমি জালেমদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। এখানেও আকীদার একটা বিষয় আছে, জাহান্নাম কি করা আছে? তৈরি করা আছে। মুতাজিলারা বলে যে জাহান্নাম নাই, আল্লাহ বিচারের পরে জাহান্নাম বানাইব। বিচার, কারণ জাহান্নাম এখন বানায় রাখি কি করবো? তাদের কথা হলো যে জাহান্নাম এখন বানায় রাখি কি করবো, কারণ এখন তো মানুষ জাহান্নামে যাবে না। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছেন আতাদনা, আমি বানাই রাখছি, তৈরি করে রাখছি। তারপরে জান্নাতের ব্যাপারে বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে, বানায় রাখা হয়েছে। তাহলে জান্নাতও বানানো আছে, জাহান্নামও বানানো আছে। আহাতা বিহিম সুরাদিকুহা, এবং জাহান্নামের অগ্নি স্ফুলিঙ্গগুলো তাদেরকে বেষ্টন করে আছে, জালেমদেরকে বেষ্টন করে। জালেম বলতে শিরিককারী, কুফরকারী। ওয়া ইয়াস্তাগীথু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজু, আর ওই জাহান্নামের ভিতরে যখন তারা পানি চাইবে, পানি ইস্তেগাসা করবে। ইস্তেগাসা একটা বড় ইবাদত। ইস্তেগাসা মানে কোনো কিছু প্রার্থনা করা, চাওয়া। যার কাছে চাওয়া হয় তাকে বলা হয় গাউস। ইস্তেগাসা যার কাছে চাওয়া হয় তাকে বলা হয় কি? গাউস। এই জন্য গাউস কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গাউস না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে কেউ গাউস বিশ্বাস করলে ঈমান থাকবে না। গাউস কে? আল্লাহ। দেখেন জাহান্নামীরা পানি চাইবো কার কাছে? ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন, জাহান্নামীরা পানি প্রার্থনা করবে আল্লাহর কাছে, ইস্তেগাসা করবে। কাল মহলে, তখন তাদেরকে যে পানিটা দেওয়া হবে এটা হবে তেলের তলানির মতো। মহল, এটা ইয়াশবিল উজু, যেটা তাদের চেহারাকে একেবারে জ্বালিয়ে দিবে। বিইসাশ শারাবু, এটা কতই না নিকৃষ্ট পানীয়। ওয়াসাআত মুরতাফাকা, এবং আশ্রয়স্থল হিসাবে, কেন্দ্রস্থল হিসাবে জাহান্নামটা ঠিকানা হিসাবে কতই না নিকৃষ্ট। ইন্নাল্লাযীনা আমানু ওয়া সলিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। তবে যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের আহসান আমলকে কখনো নষ্ট করব না। সুবহানাল্লাহ। আহসান আমলের উজরত আমি আল্লাহ কখনো নষ্ট। আহসান আমল কোনগুলা?
কোরআন এবং সুন্নাহর আলোকে যেগুলো করা।
আল্লাহ পাক আকসার আমল বলেন নাই, বান্দাকে বেশি আমল করতে বলেন নাই, বলছেন কি আহসান আমল করতে। এজন্য অনেকে কয় যে এখন অনেকে আমল কমায় দিতেছে, আমল কমে যেতে, আমল কমলে অসুবিধা নাই, আল্লাহ বেশি আমল করতে বলেন নাই, করতে বলছেন কি আহসান আমল। আহসান আমল সুন্দর আমল, সুন্দর আমল অল্প করা, আর অসুন্দর আমল বেদাতি আমল বস্তা বস্তা করাচ্ছে অনেক গুণ উত্তম। এই জন্য আমল কম করেন, কিন্তু সেটা আহসান হইতে হবে। আহসান কেমনে হয়? আহসান হইতে হলে ওইটার ভিতরে দুইটা গুণ থাকতে হবে। একটা হলো ওই আমলটার ভিতরে এখলাস থাকতে হবে, আর দ্বিতীয়ত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী হইতে হবে। তাহলে এটা হবে কি আহসান আমল। কিয়ামতের ময়দানে কেউ বস্তা বস্তা আমল নিয়ে আসবে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। অনেকে বস্তায় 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 আমল নামা, এদেরকে আমল সহ হাজির করা হবে। হাজির করার পরে আল্লাহ পাক বলতেছেন ফাজআলনাহু হাবাআম মানসুরা, কিছুক্ষণ পরে বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় তাদের সব আমল উড়ে চলে যাবে। আমল ছিল প্রথমে বস্তা বস্তা, পরে একটা আমলও নাই। তা আমল এগুলো কই গেছে? কেন উড়ে গেছে? আমল এগুলো আহসান আমল ছিল না, এগুলো বেদাতি আমল, শিরকি আমল, এই জন্য এগুলো সব চলে গেছে। উলাইকা লাহুম জান্নাতু আদনিন, যারা আহসান আমল করবে এদের জন্য আছে কি জান্নাতু আদনিন, স্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহিমুল আনহার, এই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন, এই জান্নাতের ভিতরে সবাইকে স্বর্ণের অলংকার পরিধান করানো হবে। পুরুষদেরও জান্নাতের ভিতরে কি থাকবে? স্বর্ণের অলংকার থাকবে। দুনিয়াতে তো শুধু নারীদের অলংকার, জান্নাতের ভিতরে আমাদেরও অলংকার থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কত বড়ি যিনি যত বড়ি চান, কানে লাগাইতে চান, নাকে লাগাইতে চান, মাথায় লাগাইতে চান, যত জায়গায় লাগাইতে চান, আল্লাহ পাক বলছে ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন। আগের যুগের শাসকেরা, বাদশারা পুরুষেরা অলংকার পরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে স্বর্ণের অলংকার দিয়ে সাজানো হবে। সুবহানাল্লাহ, পুরুষ ও নারীও উভয়কে। দুনিয়াতে পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার হারাম, জান্নাতে আর হারাম নাই। জান্নাতে আল্লাহ পাক স্বর্ণ দিয়েই সাজাবেন। ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন, আর জান্নাতীদেরকে পোশাক পরাবেন এমন পোশাক যেটা হবে খুদরান, সবুজ রঙের, মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাকিন, সূক্ষ্ম এবং মোটা দুই ধরনের আপনার রেশমি কাপড়, সুন্দুস। আর একটা হলো ইস্তাবরাক। ইস্তাবরাক হলো এটাকে বলা হয় কিং খাব, কিং খাবের কাপড়, মানে এটা আরো উন্নত মানের, আপনার রেশমির চাইতেও উন্নত মানের সুন্দুস এবং ইস্তাবরাক। তাহলে কি কাপড় পরবেন মনে রাখবেন জান্নাতের ভিতরে, কোন কোম্পানির কাপড়, কাপড় কি পরবো এটাও জানা না, মনে রাখতে হবে তো জান্নাতের ভিতরে কি কাপড় পরবেন। একটা হলো সুন্দুস আর একটা হলো ইস্তাবরাক। সূরা রহমানের ভিতরেও আছে এই সুন্দুসিন, মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাকিন। এই সুন্দুস এবং ইস্তাবরাকের সবুজ রঙের কাপড় জান্নাতীদেরকে পরানো হবে। সুবহানাল্লাহ। মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক, আর যত জায়গায় বসবেন সাধারণ বসা নাই, হেলান দিয়ে সোফার মধ্যে একেবারে রাজা বাদশার মতো ওই রকম সোফার মধ্যে জান্নাতের ভিতরে জান্নাতীরা বসবেন। নি'মাস সাওয়াব, কতই না সুন্দর উপহার, কতই না সুন্দর প্রতিদান। ওয়া হাসুনাত মুরতাফাকা, কতই না একটা সুন্দর আশ্রয়স্থল, কতই না একটা সুন্দর আবাসস্থল। সুবহানাল্লাহ। জান্নাত কতই না হাসুনাত মুরতাফাকা, আবাসস্থল হিসাবে কতই না সুন্দর একটা আবাসস্থল। ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনে, এই এই ঘটনাটা বলে আমরা শেষ করব সংক্ষেপে, যে আল্লাহ পাক বলছেন দুইজন লোক ব্যক্তির ঘটনা আপনি তাদের সামনে পেশ করেন। জাআলনা লি আহাদিহিমা জান্নাতাইনি মিন আনাবিন, এই দুইজনের একজনকে আমি দুইটা আঙ্গুরের বাগান দিছি। ওয়া হাফাফনা হুমা বিনাখলিন, ওই বাগানের চারিদিক দিয়ে খেজুরের একটা বাগান দিয়ে বেষ্টনী দিছি। ওয়া জাআলনা বাইনাহুমা জারআ, এর ভিতরে আরো অসংখ্য কৃষিক্ষেত্র বানাই দিছি। সুবহানাল্লাহ। কেলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা, এই দুই বাগানের ভিতরে খুব ভালোভাবে ফলন দিচ্ছে, আঙ্গুর হইতেছে, খেজুর হইতেছে, বিভিন্ন ফসল হইতে আছে। ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, এবং এখান থেকে কোনো ধরনের কোনো কিছুর ঘাটতি দেখা যাচ্ছে না। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এর ভিতর দিয়ে দুই বাগানের ভিতর দিয়ে আমি নহর প্রবাহিত করে দিছি, পানিরও কোনো অভাব নাই। ওয়া কানা লাহু সামারুন, খালি ফল আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু, এ ওই আরেকজন তার বন্ধুর সাথে আলাপ করতে গিয়ে বন্ধুকে বলতেছে, আনা আকসারু মিনকা মালান, আরে আমার তো সম্পদ তোমার থেকে অনেক বেশি, আমার কত সম্পদ জানো, তোমার থেকে অনেক বেশি। ওয়া আআজ্জু নাফারা, আরে আমার দল বল জনবল জনশক্তি কত জানো, আমার সাপোর্টে এক ডাক দিলে তো কয়েক হাজার লোক চলে আসবে।
বন্ধুকে বলতেছে আরেকজনকে, ওয়া দাখালা জান্নাতাহু ওয়া হুয়া জালিমুল লিনাফসিহি, বাগানে ঢুকছে একবারে নিজের প্রতি জালেম হয়ে, মানে অহংকারের সাথে ঢুকছে। ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আর বলতেছে কয় জীবনেও কোনোদিন আমার এই বাগান ধ্বংস হবে না। ওয়ামা আযুন্নু সাআতা কায়িমাতান, কোনোদিন কিয়ামত হইব এই ধারণাও আমি করি না, নাউজুবিল্লাহ। ওয়ালা ইরুদিত্তু ইলা রাব্বি লা আজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, যদি কোনো কারণে কিয়ামত হইও যায় তবে দুনিয়াতে যাতে আল্লাহ আমার এত সম্পদ দিছে তো আখিরাতেও আল্লাহ কম দিবে না, কারণ আল্লাহ আমার পছন্দ করে দেখেই তো এই এত বিশাল বাগান দিছে, এত কিছু। যদি কোনো কারণে হয়ে যায় তাহলে আখিরাতেও আমার অবস্থান এইরকম হয়ে যাবে। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন, এবার যে বন্ধুরে বলছে ওই বন্ধু তাকে বলতেছে, আরে আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন, যে আল্লাহ তোমাকে মাটি থেকে বানাইছেন ওই আল্লাহর প্রতি বুঝি তুমি কুফরি করতেছ। সুম্মা মিন নুতফাতিন, মাটির পরে তোমাকে একটা শুক্রবিন্দুতে আল্লাহ পরিণত করছেন। সুম্মা সাওয়াকা রাজুলা, এরপরে আল্লাহ তোমাকে এত সুন্দর একটা মানুষ বানাইছেন, যে আল্লাহ তোমাকে এইভাবে বানাইলো ওই আল্লাহর প্রতি বুঝি তুমি কুফরি করতেছ। অর্থাৎ এখানে একজন ইমানদার আরেকজন কাফের। লাকিন্না হুয়াল্লাহু রাব্বি, শোনো যিনি আমাদেরকে বানাইছেন, তোমার এই বাগান দিছেন, যা কিছু দিছেন, তিনি হলেন আল্লাহ রব্বি, তিনি আমার রব। ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, কখনো জীবনে আমার রবের সাথে আমি শিরিক করব না। এরপরে আরো একটা লম্বা ঘটনা আছে, আমরা আজকে এখানে শেষ করব, সামনের দিকে আর যাব না। আটত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত ইনশাআল্লাহ পরবর্তী তাফসিরে উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।